দুধ আর ছানা এই দুটো ঝামেলা ছাড়া যদি কেউ ইনস্ট্যান্ট মিষ্টি তৈরি করে খেতে চান তাহলে আমি বলবো অবশ্যই এই মিষ্টিটা ট্রাই করবেন। বাসায় Balushahi mishti তৈরি করছিলাম, ভাবলাম আপনাদের সাথে ঝটপট একটু শেয়ার করে নেই। প্রথমে আমি নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 1.5 কাপ পরিমাণ ময়দা। তো ময়দা আমি ছেলে নেব। আর এত কম উপকরণে মিষ্টিটা তৈরি করা হয় যে সত্যি বলতে ভাবতেই অবাক লাগে এত কম উপকরণে। আর এখানে আমি 1 টেবিল স্পুন পরিমাণ দিয়ে দিলাম খাবার সোডা। এখানে কিন্তু বেকিং পাউডারটা দেওয়া যাবে না, খাবার সোডাটাই দিতে হবে। তারপর খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিব এখন ঘি। তো ঘির এই যে পট বাজারে বিক্রি হয়, এটা সব থেকে ছোট পটের এক পটে যতটুকু ঘি থাকে আমি ততটুকু পরিমাণ ঘি দিয়েছি। তো ঘি দিয়ে আমি খুব ভালো করে এখন হাতের সাহায্য মাখিয়ে নেব ঘি এবং ময়দার এই মিশ্রণটা। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি টক দই। তো এখানে আপনারা চাইলে টক দই হাতের কাছে না থাকলে মিষ্টি দইটাও ব্যবহার করতে পারবেন। তো এখানে আমি টক দই দিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণে। এখন টক দইয়ের সাথে খুব ভালো করে সব কিছু হাতের সাহায্য মাখিয়ে নেব। আর মাখানোর সময় কিন্তু এই আস্ত হাতেই কিন্তু এটাকে মাখাতে হবে। এটা যদি আরেকটু ভালোভাবে মাখাতে যাই তাহলে কিন্তু এটা ডো হয়ে যাবে। তো এটা আমরা ডো করব না, আমরা এরকম দলা পাকানোর মতো করে নেব। আর এখন হাতের সাহায্যে একটু চেপে তারপরে আমি আধা ঘন্টার জন্য একটা ভেজা ন্যাকড়া দিয়ে ঢাকা দিয়ে রেখে দিব রেস্টে। আবারও বলছি, এটা কিন্তু ডো করা যাবে না। আমরা রুটি পরোটা বা সিঙ্গারার জন্য যেরকম ডো তৈরি করি কোনোভাবে ডোটা করা যাবে না। তো এটাকে এইরকমই কিন্তু আমরা করে নিব। তো এখন আবারও হাতের সাহায্য একটু মাখিয়ে নিচ্ছি আলতো হাতে। এখন এটাকে আমি এভাবে একটি বোর্ডের উপরে রেখে আমি যেভাবে করছি ভিডিওর দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন, ঠিক এইভাবেই আমরা করে নিব। এটাকে কিন্তু আমরা ডো করব না, যে মসৃণ যে একটা ডো তৈরি করি সেটা করব না, শুধু এই পাশ ও পাশ এইভাবে উল্টে পাল্টে 5 থেকে 6 বার বা 7-8 বার এরকম করলেই হবে। এরপর আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। আপনারা যতটুকু পরিমাণ সাইজে কাটতে চান কাটতে পারবেন। আর এগুলো কিন্তু তৈরি করার পর যখন তেলে ভাজবো তখন কিন্তু অনেকটা ফুলে যাবে। সেক্ষেত্রে খুব বেশি করে কিন্তু দরকার নেই নেওয়ার, ছোট ছোট করে কেটে নিলেই হবে। তো আমি ঠিক এইভাবে করব। তো এটা চারপাশটা কিন্তু মসৃণ হবে না, এরকম এবড়ো থেবড়োই হবে। তাহলে কিন্তু এটা দেখবেন ভাজার পরে দেখতে কিন্তু অনেক সুন্দর হবে। আর এটার সাইজ আসলে Balushahi mishti দোকানদারেরা এক একজন এক একভাবে শেপ দেয় বা এক একজন এক একভাবে এটাকে তৈরি করে, সেটার জন্য কোনো অসুবিধে নাই।
তো এইভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। আর মাঝখানে আঙ্গুল দিয়ে যে ছোট্ট একটু গর্ত করবেন সেটা যেন ডোনাটের মতো ফাঁক না হয়ে যায়, এদিকটা অবশ্যই মাথায় রাখতে হবে। এখন আমি ডুবো তেলের মতো ভেজে নিচ্ছি। ভাজার সময় এগুলো কিন্তু ফুলে উঠবে, সেক্ষেত্রে খুব বেশি গাদাগাদি করে কিন্তু ভাজা যাবে না। এক পাশটা হয়ে এলেই কিন্তু উল্টে দিতে হবে, আর খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। এখন আমি তুলে নেব যেগুলো হয়ে গিয়েছে ওগুলো, আর বাকি যেগুলো পরে দিয়েছিলাম ওগুলো আরেকটু রেখে একটু রং আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। তো খুব সুন্দর যেহেতু রং এসছে, তো এগুলো এখন আমি অল্প অল্প করে তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন মিষ্টি মানে পুরো অংশ জুড়ে একই রকমই রং এসছে। তো এখন ওগুলো আমি এক পাশে রেখে আমি সিরকাটা বসিয়ে দিয়েছি। তো এখানে আমি দিয়েছি 2 কাপ পরিমাণ পানির সাথে 2 কাপ পরিমাণ চিনি। আর সিরকাটা আসলে আপনারা যে পরিমাণে মিষ্টি খেতে চান সে পরিমাণেই দিবেন। কেউ হয়তো একটু বেশি মিষ্টি খেতে চান, কেউ বা কম। তো এখানে অবশ্যই সিরকাটা যেন খুব ঘন হয়ে না যায়, সেই কারণে এখানে লেবুর রস বা ভিনেগার দিতে হবে। তো আমি ভিনেগার দিয়েছি। আর সিরকাটা এখন কুসুম গরম অবস্থায় আছে। আপনাদের এই মিষ্টিটা যদি দেখেন যে শক্ত হয়ে যায় তাহলে কিন্তু একটু গরম অবস্থায় দিয়ে 20 মিনিটের মতো রেখে দিবেন। আর যদি যে না শক্ত হয় নাই, পারফেক্ট আছে, তাহলে কুসুম গরম অবস্থায় দিয়ে 10 মিনিট রাখলেই হবে। তো সিরকাটা এমনভাবে দিবেন যেন মিষ্টির উপরে সিরকাটা উঠে, মানে মিষ্টিটা যেন সিরকার মধ্যে ডুবে যায়, ওইভাবেই দিবেন, তাহলে সব থেকে বেশি বেটার হয়। তা আমি প্রায় 15 মিনিটের মতো ভেজে রেখে দিয়েছিলাম। আমি 5 মিনিট একটু বাড়তি রেখেছি যাতে মিষ্টিটা একটু ভালোভাবে পারফেক্টভাবেই ঢুকে। তো আমার মিষ্টিগুলো এত নরম হয়েছিল আর খেতে এত টেস্টি ছিল, আমার পাড়া তেমন মিষ্টি পছন্দ করে না, কিন্তু এই মিষ্টিটা পেয়ে ও এত বেশি খুশি হয়েছে। তো এখানে আপনারা চেষ্টা করবেন মাওয়া দিয়ে একটু উপরটাকে এভাবে একটু কোট করে নেওয়ার জন্যে। তো আমার হাতের কাছে মাওয়া ছিল না, সেক্ষেত্রে আমি গুঁড়া দুধের মধ্যেই এইভাবে একটু কোট করে নিচ্ছি। তবে মাওয়া দিলে টেস্টটা অনেক বেশি ভালো আসে। গুঁড়া দুধের সাথে ঘি মিশিয়েও কিন্তু মাওয়া তৈরি করা যায়। তো আমার হাতে তেমন সময় ছিল না, যেহেতু ফাড়ার জন্যে বানিয়েছিলাম, তো ওকে যদি সাথে সাথে না দিই পরে কিন্তু আবার খেতে চায় না, সেই জন্য আমি খুব দ্রুত করে বানিয়েছিলাম। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের উপকারে আসবে, ইনস্ট্যান্ট আপনারা তৈরি করে খেতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।